বিরুদ্ধে করা উচিত, করা দরকার, কিন্তু সেই আন্দোলনটা সেখানে না গিয়ে তারা কি করছে? নবান্ন অভিযান করছে। দাবি এক, দফা এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আপনারা বলুন যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা ন্যাক্কারজনক ঘটনা আর জি কর কাণ্ডে আর জি কর হসপিটালে ঘটলো, যার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে একজন যিনি মেইন দোষী, মেইন আসামি, সেই আসামিকে গ্রেপ্তার করেছেন। অথচ যারা চেঁচিয়েছিলেন, যারা দাবি করেছিলেন যে এটা আমরা সিবিআই তদন্ত চাই, আজকে সিবিআই এর হাতে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একবারের জন্য বলেন নাই যে আমরা সিবিআই কে দিব না। তো সিবিআই কে দেওয়া হলো। সিবিআই আজকে প্রায় কুড়ি দিন হলো, আজ পর্যন্ত কেন কোনো সদুত্তর দিচ্ছেন না? আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রশ্ন রাখছি যে সিবিআই, তোমরা এতদিন যাবত তদন্ত করছো, আজ পর্যন্ত কেন সেটা প্রমাণ হচ্ছে না? আমরা দাবি করছি অবিলম্বে যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। কেননা এই আর জি কর কাণ্ড, এই আরজিকরকে নিয়ে বিজেপি, কংগ্রেস এবং সিপিআইএম তারা রাজনীতি করছে, তারা বিচার চাইছে না। আমার বোন সেদিন এত ন্যাক্কারজনক ভাবে তারা যারা খুন করলো তাদের আমরা ফাঁসি চাই, অবিলম্বে তাদেরকে ফাঁসি দিতে হবে। সিবিআই তুমি চুপ কেন? তোমাকে জবাব দিতে হবে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের যিনি লিডার, আমাদের যিনি প্রাক্তন বিধায়ক তিনি রয়েছেন, তিনি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবেন। আমি প্রত্যেকের কাছে আবেদন করব, যারা এলাকার বিজেপি করে, যারা সিপিএম করে, যারা কংগ্রেস করে, যারা সুরসুরি দিচ্ছে, তাদের কাছে আপনারা প্রশ্নটা রাখুন, তাদের কাছে প্রশ্ন করুন যে সিবিআইটা কার সংস্থা, সেটা রাজ্য সরকারের সংস্থা নাকি কেন্দ্র সরকারের সংস্থা? যদি সিবিআই রাজ্য সরকারের সংস্থা হতো তাহলে আমরা রাজ্য সরকারকে দোষী সাব্যস্ত করতাম, কিন্তু যেহেতু সিবিআই কেন্দ্র সরকারের সংস্থা, তাহলে সেই সিবিআই এর হাতে যেহেতু বিচারটা রয়েছে, তোমার যিনি মন্ত্রী অমিত শাহ, তার কাছে আপনারা জবাব চান, তাকে পদত্যাগ করতে বলুন যে এতদিন হওয়ার পরেও কেন বিচার হচ্ছে না। সিবিআই জবাব দাও, সিবিআই এর পরিচালক অমিত শাহ জবাব দাও, সিবিআই এর পরিচালক কেন্দ্র সরকার জবাব দাও। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা পশ্চিম বাংলার সাধারণ মানুষ, আমরা সিবিআই তথা কেন্দ্র সরকারের কাছে জবাব চাচ্ছি। এতদিনও হয়ে গেল, তারপরেও কেন বিচার হচ্ছে না? আমি এতটুকু আবেদন আপনাদের প্রত্যেকের কাছে রেখে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অশেষ ধন্যবাদ সম্মানীয় জাকির হোসেন মহাশয়কে তার মূল্যবান বক্তব্যের জন্য। আমরা আমাদের এই ধর্ণা মঞ্চের আলোচনা সভার শেষ প্রান্তে উপস্থিত হয়েছি। আপনাদের সামনে আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের এসসি এসটি সেলের সভাপতি সম্মানীয় সুব্রত কুমার রায় মহাশয়। ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি।
বন্দে মাতরম। আজকে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে রাজ্য ঘোষিত প্রোগ্রাম। তা আপনারা ভালো করে জানেন যে প্রত্যেকটা বক্তা কি বললেন এবং ভালো করে আপনারা কিন্তু শুনলেন। আমি যারা এখানে মঞ্চে আছে সবাইকে আমার অশেষ ধন্যবাদ, এবং যারা বৃষ্টিকে অপেক্ষা করেও এখানে রয়েছেন আমাদের কর্মী যারা সৈনিক তৃণমূল দলের, তাদের সবাইকে গৌরী গোবিন্দ শ্রেণীবেদে প্রণাম জানাচ্ছি। বিষয়টা হচ্ছে, আমি শুধু একটা কথা বলেই শেষ করবো যে তুমি মহারাজ সাধু হলে আর চোর বটে আমি। আমরা দেখেছি কংগ্রেস যখন ছিল তখন আপনারা নিশ্চয়ই কেউ আছেন, এখনো কিছু কিছু লোক আছেন, কংগ্রেস ত্রিশ বছর রাজত্ব করেছিল। আমরা ভালো করে জানি যে কংগ্রেস কি করেছিল, এবং সিপিএম পঁয়ত্রিশ বছর করার পরেই শীতলকুচি বাংলার কি অবস্থা করেছিল আপনারা কিন্তু ভালো করে জানেন। মমতা অপরাধী করেছে, কোনটা অপরাধী করেছে? প্রত্যেকটা মানুষ ওদের দায়িত্ব নিয়েছে। কিরকম একটা বাচ্চা থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের অসংখ্য উন্নয়ন এবং প্রত্যেকটা মানুষ আমরা উন্নয়ন কিন্তু ভোগ করছি, পরিষ্কার আপনারা ভালো করে জানেন। এইরকম ধরনের একটা উন্নয়ন সরকার যিনি অভিভাবক বাংলার মধ্যে আমরা চৌত্রিশ সাল স্বাধীনতার পরে পাইনি বা কোনো ভারতবর্ষের কোনো রাজ্যে পাওয়া যায়নি। তাহলে এই মমতা ব্যানার্জিকে হটাতে গেলে কি কি ইস্যুতে হটাতে হবে সেই পরিকল্পনা তিনটা ধূর্ত, এখানে ধূর্ত হচ্ছে তিনজন। কোন কোন ধূর্ত? এক ধূর্ত হচ্ছে প্রাচীন প্রবীণ ধূর্ত কংগ্রেস, আর দ্বিতীয় ধূর্ত হচ্ছে সিপিএম, আর তৃতীয় ধূর্তটা হচ্ছে নয়া করে বিজেপি।
বিজেপি এরা জানে, সিপিএম আপনারা ভালো করেই জানেন। আমরা যারা পার্টি করছি, আমরা যারা তৃণমূল করছি, সিপিএম করছি, কংগ্রেস করছি, কারা কারা এই মানুষগুলো, নতুন করে কোনো মানুষ কিন্তু সৃষ্টি হয়নি। আমরাই কিন্তু কখনো কেউ সুবিধার্থে তৃণমূল করি, কেউ হয়তো সিপিএম করি, কেউ হয়তো কংগ্রেস করি, এইভাবে কিন্তু পরিবর্তনটা এইভাবে চলে আসে। কংগ্রেসের পরিবর্তন হচ্ছে, কারা করছে পরিবর্তন? কংগ্রেসের মানুষগুলোই। নতুন মানুষ কিন্তু জন্ম নিয়ে পরিবর্তনটা সিপিএম এর হয়নি, সিপিএম আসেনি। আর সিপিএম এর পরিবর্তনটা হচ্ছে সিপিএম এর অত্যাচার, অবহেলিত মানুষের হওয়ার পরেই, তারপরে কিন্তু বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি সরকার প্রতিষ্ঠিত হয়েছে এগারো সালে। আপনারাই আশীর্বাদ করেছিলেন, কিন্তু আশীর্বাদ করে মমতা ব্যানার্জি কথা দিয়ে পরিষ্কার বলেছেন যে প্রত্যেকটা মানুষের দায়িত্ব নেব আমি। তো প্রত্যেকটা মানুষের দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকেরই নিয়েছে। বিজেপি যারা করছেন তাদের উদ্দেশ্য বলছি, তারা কি সবুজ সাথী সাইকেলটা নেয় না? তারা কি কন্যাশ্রীটা নেয় না? তারা কি লক্ষ্মীর ভান্ডারটা নিচ্ছে না? সবই পাচ্ছে। তারপরে জানে যে বাংলার অগ্নিকন্যা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকে সরানো যাবে না। একবার দেখলো উনিশ সালে, একবার দেখলো একুশ সালে, এবার চব্বিশে বোর্ড আউট হয়ে গেল সিপিএম, কংগ্রেস, বিশেষ করে বিজেপি। কি করবে? কোনো একটা ইস্যু চাই তো। হঠাৎ করে বাংলাদেশে একটা ইস্যু পেয়ে গেল। এই ইস্যুটা পাওয়ার পরে একটা পরিকল্পনা তৈরি করলো, যেমন করে হোক মমতা ব্যানার্জিকে, এটা একটা সুবর্ণ সুযোগ, সামনে সামনে ছাব্বিশে নির্বাচনটা এসে গেছে। এটাই হচ্ছে তাদের তালবাহনা, এটাই হচ্ছে ঘটনা। কিন্তু আমি একটা কথাই বলবো, যে সমস্ত তপশিলি আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা হিন্দু মানুষ রয়েছে, আমরা বিভ্রান্ত হয়ে হিন্দু এবং তপশিলি আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমি কিন্তু তপশিলি সম্প্রদায়ের এসসি সেলের সভাপতি, সেই হিসেবে করজোরে অভিনয় আবেদন করব, যারা প্রধান আছেন, পঞ্চায়েত আছেন, যারা পঞ্চায়েত সমিতি আছেন, জেলা পরিষদ আছেন, কর্মাধ্যক্ষ রয়েছেন, তাদের কাছে বিনীতভাবে প্রার্থনা করব। এবং যারা সত্যিকারের আমাদের তপশিলি আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এরাই কিন্তু আমরা বিভ্রান্তটা বেশি হই। আপনারা লক্ষ্য করেছেন এবার লোকসভা নির্বাচনে আমরা কোন কোন বুথগুলো জিতেছি, কোন কোন বুথগুলো হেরেছি, যদি পর্যালোচনা করা যায় তাহলে বিভ্রান্তটা কিন্তু আমরা এসসি মানুষগুলোই হই। সেজন্য এসসি মানুষের প্রতি আমার বিনীত প্রার্থনা, কখনো আপনি এসসি লোকের সবচেয়ে বেশি সুবিধা যদি উত্তর বাংলা হয়ে থাকে, কুচবিহারে হয়ে থাকে, সাধারণ গরিব ঘরের মানুষ, এসসি মানুষ আমরা অবহেলিত লাঞ্ছিত, সবচেয়ে বেশি যদি উপকার হয়ে থাকে এসসি মানুষগুলোরই উপকার হয়েছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করবো একটা জায়গায়, আপনারা জানেন এসসি মানুষের জন্য রাজবংশীয় বোর্ড তৈরি হয়েছে, স্পেশাল ভাবে আমাদের সুবিধা দিয়েছে, লক্ষ্মীর ভান্ডারের সুবিধা দিয়েছে, বিভিন্নভাবে আমরা কিন্তু সুবিধা পাচ্ছি এই মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা ব্যানার্জির হাত থেকে। তাই আপনাদের কাছে করজোড়ে আবেদন করব যেন এই বিজেপি সিপিএম যারা আছে তাদের চক্রান্তে কখনো আপনারা পা দেবেন না। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে আন্দোলন ঘোষণা করবেন, যে কর্মসূচি নেবেন, সেই কর্মসূচিকে যেন আমরা সর্বাত্মভাবে সাফল্য করতে পারি, এই আবেদনটুকু আপনাদের প্রতি রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা আমাদের এই ভরা মঞ্চ ভেঙে ফেলেছি প্রাকৃতিক দুর্যোগে। আজকে আমাদের এই সবাই একটা ওভারফ্লো হয়েছিল, এত মানুষের এখানে উপস্থিতি আমরা আশা করতে পারি নাই, কিন্তু বর্তমানে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমরা সবাই ছন্নছড়া হয়ে গেছি। তারপরেও আমরা আজকে আমাদের প্রাক্তন বিধায়ক মন্ত্রী হিতেন বর্মন মহাশয়কে আমরা এখানে উপস্থিত পেয়েছি। আপনারা এদিক ওদিক যারা ছুটাছুটি করতেছেন, আপনারা মঞ্চের সামনে চলে আসুন ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের শেষ বক্তা তথা আমাদের প্রাক্তন সংসদ এমএলএ মন্ত্রী সম্মানীয় হিতেন বর্মন মহাশয়। ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য আবেদন রাখছি।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য ঘোষিত কর্মসূচি সমস্ত ব্লকেই হচ্ছে। শীতলকুচি ব্লকের যে প্রোগ্রাম, এটা ডাকঘরা এই বাজার বা মন্দির এলাকায় হচ্ছে। তা আজকের কর্মসূচির মূল বিষয়, আগের অনেকগুলো বক্তার কাছে বক্তব্য শুনলেন, আবারও একটুখানি বলতে হয় যে কর্মসূচিটা আমরা নিলাম কেন। তৃণমূল কংগ্রেস তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমরা তো ক্ষমতায় আছি দলের, তা ক্ষমতায় থাকার পরেও আমাদের আবার অবস্থান কেন করতে হচ্ছে, আমাদের মিছিল কেন করতে হচ্ছে? স্বাভাবিক কারণে মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে, অস্বীকার করার উপায় নেই। বিষয়টা যেহেতু আর জি কর মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের যে ডাক্তারি পড়ুয়া যে মেয়ে, তার যে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই কর্মসূচিগুলি হচ্ছে। আগামীকালও মহিলাদের আছে। তাহলে আমরা কেন কর্মসূচি নিতে বাধ্য হলাম? তা প্রথম থেকে আপনারা জানেন, যেদিন ঘটনাটা ঘটছিল রাত্রিবেলা, সেই দিন পরের দিনেই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু সঙ্গে সঙ্গে এর প্রতিক্রিয়া দিলেন যে এই ধরনের ধর্ষক বা খুনি, তার অবিলম্বে পনেরো দিনের মধ্যেই বিচার শেষ করতে হবে। পুলিশ প্রশাসনকে নির্দেশ দিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যারেস্ট করতে হবে।
যদি আপনারা সাত দিনের মধ্যে, পুলিশকে বললেন, সাত দিনের মধ্যে যদি বিচার শেষ করতে না পারেন তাহলে আমরা এই তদন্তের দায়িত্ব সিবিআই কে দিব। মমতা ব্যানার্জি সিবিআই কথা বলছিলেন। এখন পরবর্তীকালে কি ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিদিন পরিবর্তন হচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যেই মূল যে আসামি সঞ্জয় রায়, তাকে পুলিশ ধরতে পারল, অ্যারেস্ট করলো, এখনো অ্যারেস্ট অবস্থায় আছে। তাহলে ধর্ষক অ্যারেস্ট, মূল আসামি অ্যারেস্ট হয়ে গেল। মমতা ব্যানার্জি তো বলছিলেনই যে সাত দিনের মধ্যেই এর বিচার শেষ করতে হবে, তদন্ত শেষ করতে হবে। কিন্তু ইতিমধ্যে তিন দিন যাওয়ার পরে বিরোধী দল, বিশেষ করে বিজেপি যারা আছে, হাইকোর্টে গেলেন। হাইকোর্টে যাওয়ার পরে এই মামলা সিবিআই কে দেওয়া হলো। তাহলে মমতা ব্যানার্জি সরকারের যে পুলিশ, এই পুলিশের তদন্ত আর থাকলো না, এই তদন্ত ভার চলে গেল সিবিআই হাতে। এবং সিবিআই কাছে সমস্ত নথিপত্র আমাদের পুলিশ জমা করে দিলেন। সবাই আমরা ভাবলাম, আপনারাও ভাবছেন, বিশেষ করে যারা বিরোধী দল করে, যে এবার যেহেতু সিবিআই হাতে পড়ল, তাই তাড়াতাড়ি এই ধর্ষণ যারা করেছে, খুন যারা করেছে, তাদের বিচার হবে, শাস্তি হবে। কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে, তদন্ত শেষ হচ্ছে না। মমতার ব্যানার্জির পুলিশ বা আমাদের রাজ্য সরকারের পুলিশ যে একজনকে অ্যারেস্ট করলো, দ্বিতীয় কোনো ব্যক্তিকে আজ পর্যন্ত সিবিআই কিন্তু অ্যারেস্ট করতে পারেনি বা অ্যারেস্ট করেনি। তাহলে সিবিআই এখনো পর্যন্ত যে তদন্ত, সেই তদন্তের কি অবস্থা কেউ আমরা জানি না, কোথায় গিয়া দাঁড়াবে তাও জানি না আমরা। ইতিমধ্যে বিরোধী দল সিপিএম, বিজেপি, কংগ্রেস, এই সিপিএম, বিজেপি, কংগ্রেস তারা মাঠে নামলেন। মাঠে নামার পরে এবারে আন্দোলনটা তারা অন্যদিকে নিয়ে গেলেন। যে খুনি, যে ধর্ষক, তার বিচার চাই, শাস্তি চাই, সেই দাবিতে তারা আন্দোলনে নামলেন না। আন্দোলনে নামলেন মমতা ব্যানার্জির পদত্যাগ। অর্থাৎ যে ধর্ষণ করলো, খুন করলো, এত বড় ঘটনা ঘটাইলো, তা কি হোক আর না হোক, কিন্তু মমতার পদত্যাগ চাই। বন্ধুগণ, একটু আগে বক্তারা বলছিলেন, ঠিকই কথা বলছিলেন যে এই আওয়াজটা আসার মূল কারণ একটা উৎসাহিত হয়েছিল বাংলাদেশের জন্য। বাংলাদেশেও হাসিনার পদত্যাগের আগে এই রকমই একটা দাবি উঠছিল বাংলাদেশে, যে দাবি এক দফা এক, হাসিনার পদত্যাগ। এই যে স্লোগানটা বাংলাদেশে এবং হাসিনা পদত্যাগ করলেন, যার ফলে এখানকার বিরোধী দল তারা ওই স্লোগানটাকে নিয়ে যে পশ্চিম বাংলায়ও মুখ্যমন্ত্রীর এই দাবিকে কার্যকরী করে পদত্যাগ করতে হবে। তো বন্ধুগণ, এই প্রসঙ্গে একটা কথা বলা দরকার যে বাংলাদেশ একটা রাষ্ট্র, তার সেনাবাহিনী, তার পুলিশ প্রশাসন, তার রাজ্য সম্পূর্ণ আলাদা। ভারতবর্ষ একটা দেশ, এই দেশের পুলিশ প্রশাসন, সিআরপি, মিলিটারি, তার ব্যাপার স্যাপার আলাদা। এই বিষয়টা কিন্তু যারা বিরোধী দল তারাও বুঝে, আমরাও বুঝি যে বাংলাদেশে যেটা হওয়া সম্ভব ভারতবর্ষে সেটা হওয়া সম্ভব নয়। কেন? বাংলাদেশ তো ছোট্ট একটা দেশ, আমাদের পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা যদি আমরা একখানে যোগ করি তাহলে হয়ে গেল বাংলাদেশ, এক হয়ে গেল সতেরো কোটি লোক মানুষ আছে। এই দেশে শেষ মুহূর্তে আমরা দেখছিলাম হাসিনার ব্যাপারে সেনাবাহিনী বিরুদ্ধে গেছিল, মিলিটারি বিরুদ্ধে যাওয়ার জন্যই হাসিনাকে বিদেশে চলে যেতে বাধ্য হয়েছিল, পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। সেই ইতিহাসগুলো আপনারা জানেন। কিন্তু ভারতবর্ষ তো এইরকম দেশ নয়, পশ্চিমবঙ্গ তো একটা রাজ্য, ভারতবর্ষ এইরকম দেশ নয় যে মিলিটারিরা ক্ষমতায় নেবে, কোনোদিনও সম্ভব নয়। এখানকার সেনাবাহিনী তিন ভাগে বিভক্ত, স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। বাংলাদেশে যেটা সম্ভব ভারতবর্ষে সেটা সম্ভব নয়। কাজে এই জিনিসটা তারা না বুঝলেও বুঝছিল যে এই আবেগটাকে কাজে লাগাবে। তো বন্ধুগণ, যার ফলে আমাদের তৃণমূল কংগ্রেস আমরা সরকারে থাকার পরেও আমাদের কিন্তু আন্দোলনে পথে নামতে হলো। আমরা মমতা ব্যানার্জিও বুঝলেন যে এরা ধর্ষকের খুশি, খুনি, যারা খুনি তার বিচার চায় না, তারা শুধু সরকারের পদত্যাগ চায়। অর্থাৎ আন্দোলনটাকে রাজনৈতিক আন্দোলনে নিয়ে গেল। রাজনৈতিক আন্দোলনে যদি নিয়ে না যেত তাহলে পরে তৃণমূল কংগ্রেসেরও মাঠে ময়দানে নেমে আন্দোলন করার প্রয়োজন ছিল না। তাই যারা সরকারকে পদত্যাগ চাচ্ছে, এই ষড়যন্ত্রকারী যে রাজনৈতিক দল, যে ব্যক্তিরা, তার ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিহত করার জন্য, লড়াই করার জন্যই তৃণমূল কংগ্রেস আমরা মাঠে আসি। আগামী দিনও মাঠে আমরা থাকব যতদিন তারা এই দাবিটা, ধর্ষক বা খুনি তার বিচার চাই, এটা নিশ্চয়ই বলতে পারে, কিন্তু সরকারের পদত্যাগ কি জন্য চাবে? সরকারের পদত্যাগ চাওয়া মানে রাজনৈতিক একটা সংগ্রাম। তো যাই হোক, যে কথা আমি বলছিলাম যে আপনারা নিশ্চিন্ত থাকবেন, সরকারের দল তৃণমূল কংগ্রেস ময়দানে আমরা আছি, প্রতিনিয়ত কর্মসূচি চলছে, আগামী দিনে আরো কর্মসূচি হবে, কারণ ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধেই আমাদের লড়াই। যারা যারা মমতা সরকারের পদত্যাগ দাবি করছেন, সিপিএম, বিজেপি, কংগ্রেস, এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা জনমত তৈরি করব, আমরা বিভিন্ন সভা সমিতি করব এবং আমাদের নিশ্চিতভাবে সাফল্য আসবে। বন্ধুরা, বিরোধী দলগুলি তারা দেখল যে একুশ সালে বিধানসভা, চব্বিশ সালে লোকসভা, এই দুইটি নির্বাচনে তারা পরাজিত হয়ে গেল। ফলাফল আপনারা জানেন, বিজেপি যে সংখ্যা ছিল আঠারোটা, তার থেকে বারোটা হয়ে গেল, আর সিপিএম কংগ্রেস সিপিএম শূন্য হয়ে গেল। এই যে একটা হতাশা, এই হতাশার থেকে কি করে সরকারকে ফেলানো যায়, ভোটের মাধ্যমে ফেলানো যাচ্ছে না, তাই ভোট বাদ দিয়ে অন্য কি কৌশল করা যায়, সেই কৌশল একটা ইস্যু পেয়ে গেল আর জি কর মেডিকেল কলেজ। এই ইস্যুতে তারা সরকারের বিরুদ্ধে লড়াই করছে বা মনে করছে যে মমতা ব্যানার্জি পদত্যাগ করতে বাধ্য হবেন, সরকারের পরিবর্তন আসবে, ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না।
বন্ধুগণ, এই প্রসঙ্গে আমি বলি যে চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের সময় সিপিএম এর যে অত্যাচার ছিল, সেই পুরনো কথাগুলো মনে করা নিশ্চয়ই কিছু কিছু প্রয়োজন আছে। সিঙ্গুর নন্দীগ্রাম।